স্বাগত জানাই আমার YouTube channel math solution by Dipankar. চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে, পার্ট 3, সামান্য ভগ্নাংশ পার্ট 3 নিয়ে। আমাদের পার্ট নম্বর 2-তে আমরা একই হর বিশিষ্ট ভগ্নাংশ গঠন করে তাকে কিভাবে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট সাজাতে হয় সেটা আলোচনা করেছিলাম, কিছু অঙ্ক কষেছিলাম। আজকে আমরা আরম্ভ করব ভগ্নাংশের যোগ ও বিয়োগ। যারা পার্ট 1 এবং পার্ট 2 দেখোনি তোমরা গিয়ে ওই ভিডিও দুটো দেখে নেবে, এবং যারা যারা আমার চ্যানেলটিকে দেখছো এবং তারা লাইক, শেয়ার, কমেন্ট এবং বেল আইকনটি প্রেস করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরের নোটিফিকেশান তোমরা সহজেই পেয়ে যাও ভিডিও আপলোড করলে। তো আজকে আমরা আরম্ভ করব ভগ্নাংশের যোগ ও বিয়োগ। ভগ্নাংশের যোগ বিয়োগ করতে অনেকটা আমাদের ওই একই হর বিশিষ্ট ভগ্নাংশ গঠন করা তারই মতন, পুরো একই রকম। ধরো আমি একটা যোগ করব 3/5 যুক্ত 7/15, তাহলে এইটা আমাকে ভগ্নাংশে যোগ করব। তাহলে যেটা প্রথম ভগ্নাংশ যোগ করতে হলে আমাদের যে হরের যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আমি প্রথমে কি করব, লসাগু করব। 5 এবং 15-র আমি লসাগু করব। করলে কত হবে, 5 একে 5, 5 3 15। তাহলে লসাগু কত হবে, লসাগু সমান 5 গুণিতক 1 গুণিতক 3, তাহলে সমান হচ্ছে 15। তাই আমি কি বলেছিলাম, যে লসাগুটা বেরোবে সেই লসাগুর সাথে 5 দিয়ে ভাগ করবো। লসাগুকে আমি কী দিয়ে ভাগ করবো, 5 দিয়ে ভাগ করবো। তাহলে 15কে আমি ভাগ করবো 5 দিয়ে, তাহলে 5 3 15, আর 15কে আমি ভাগ করবো 15 দিয়ে, তাহলে 15 একে 15। তাহলে এইখানে যেটা আমার লসাগু বেরোলো সেটা আমি নিচে লিখবো, হরে হবে আমার। যেটা লসাগু বেরোলো সেটা আমার হরে হবে। এবারে আমি কি করব, একে এটা দিয়ে ভাগ করতে হয়, মানে কি না হরকে ভাগ করতে হয় নিচে লব দিয়েছি, যেই ভাগটা আমরা এখানে করে দিয়েছি অলরেডি আগে থেকে। তাহলে কি বেরোলো, 3। তাহলে এই 3কে উপরে লবের সাথে গুণ করব, তাহলে 3 গুণিতক 3 যুক্ত 7 গুণিতক, তাহলে এটা ভাগ করে কত পেয়েছি আমি, 1, 1 লিখব। এবারে যেরকম আমার 15 বছর লিখলাম, 3 3 9 যুক্ত 7 একে 7, তাহলে এটা কত হলো, 9 7 16 বাই 15। এবারে এটা তোমরা লক্ষ্য করো, 16/15 একটা কি অপ্রকৃত ভগ্নাংশ, 16/15 একটি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ থাকলে তাকে আমাকে মিশ্র ভগ্নাংশ করে নিতে হবে। আর অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ কীভাবে করতে হয়, আমাদের ফার্স্ট পার্ট সামান্য ভগ্নাংশের প্রথম পার্টে অঙ্কটা করে দেওয়া আছে, তোমরা এখানে দেখে নেবে। তাহলে 16 তাকে আমি 15 দিয়ে ভাগ করবো, 15 একে 15 1, তাহলে যেটা এখানে থাকবে 1 পূর্ণ 1 বাই 15। তাহলে যেটা আমাদের কি বলেছিলাম, এটা কি ভাগফল, ভাগফলের যেটা বেরোবে সেটা আমার পূর্ণতে আসবে, আর হরে যেটা আছে সেটা তো হরেই থাকবে, আর যেটা আমাদের ভাগশেষ সেটা আমাদের কিসে চলে যাবে, লবে। বোঝা গেছে? তাহলে এটা আমাদের প্রথম ভিডিওতে। তাহলে এইটা হচ্ছে ভগ্নাংশের যোগ।
আরও কিছু অঙ্ক দেখা যাক। 4/15 বিযুক্ত 3/20, এটা আমি বিয়োগ করছি। তাহলে যেটা প্রথম কাজটা কি আমাদের প্রথম কাজটা হচ্ছে 4/15 প্রতি, তাহলে 15 আর 20 লসাগু করো, 5 3 15, 5 4 20, তাহলে অতএব লসাগু কত হবে? লসাগু 5 গুণিতক 3 গুণিতক 4, তাহলে 5 3 15 4 60 হয়ে গেল। এবার লসাগু যেটা বেরোবে তাকে হর দিকগুলোকে দিয়ে আমি ভাগ করব। 60 ভাজিতক 15, 15 4 60, 60 ভাজিতক 20, 20 3 60। তোমাদের তখন বললাম যে 15 আছে, তাহলে 5 3 15, 5 3 15 পড়ে থাকলো 4, 4 হবে, 20, 5 4 20, 3 থাকলো 3 হবে। এবারে লসাগুটা কত হবে তাহলে আমাদের 60। তাহলে 15কে 60 দিয়ে ভাগ করাতে 4 বেরোলো, এই 4কে আমি উপরে 4 দিয়ে গুণ করবো, তাহলে 4 গুণিতক 4 বিযুক্ত 3-এর সাথে গুণ করবো কত? 3 দিয়ে, 4 4 16 বিযুক্ত 9 বাই 60, তাহলে 16 থেকে 9 বাই 9 7 16 60। তাহলে এটা একটা প্রকৃত ভগ্নাংশ, এটা অপ্রকৃত ভগ্নাংশ নয়, তাহলে এটা এইভাবেই থেকে যাবে এখানে উত্তর। তাহলে এটা গেল ভগ্নাংশের যোগ এবং বিয়োগ। কিছু অঙ্ক তোমাদের জন্য আমি খাতায় দিচ্ছি, তোমরা এগুলো করবে। এরপরে আমরা আরম্ভ করব ভগ্নাংশের গুণ ও ভাগ। সে আগের এতে আমরা কি করলাম? ভগ্নাংশের যোগ বিয়োগ। এখন আমরা আরম্ভ করব ভগ্নাংশের গুণ ও ভাগ। তাহলে ভগ্নাংশের গুণ একটা করা যাক, 5/3 গুণিতক 12। এবার দেখো 5/3 গুণিতক 12, 12-র নিচে কিছু নেই মানে, 12-র নিচে কিছু নেই মানে আমার ধরে নিতে হবে এখানে 1 আছে, 12-র নিচে কিছু নেই মানে। এবারে গুণের ক্ষেত্রে আমি কীরকম গুণটা করব। এবার দেখো গুণ থাকলে আমি কাটাকুটি করতে পারি, মানে ভাগ দিতে পারি। 3কে আমি এটা দিয়ে কাটতে পারি, 3 একে 3, 3 4 12। তাহলে গুণের ক্ষেত্রে 5 আর 4 গুণ করলে 5 4 20, আর 1-এর সাথে 1 গুণ করলে 1, তাহলে 20/1। বোঝা গেল? এইভাবে আমাদের গুণ করতে হবে। এবারে আরেকটা ধরো 9/25 গুণিতক 35 36, এটা আছে। তাহলে আমরা কাটাকাটি করব, আমরা কোনাকুনি উপর নিচ চারদিকে কাটাকাটি করতে পারি, কিন্তু কখনোই আমরা এই 9 আর 35, 25 আর 36 এইভাবে কাটাকাটি করতে পারবো না। মানে 25কে আমি 25-এর আর 36-এর কাটাকাটি করবো, যদি যায়, এখানে যাচ্ছে না আলাদা ব্যাপার, যদি কাটাকাটি যেত মানে ভাগ যদি যেত তাহলে আমরা কিন্তু ভাগ দিতে পারবো না, নিচে নিচে, এই নিচে নিচে। কিন্তু আমরা সবসময় কি উপরে উপরে এই কোনাকুনি এইভাবে কাটাকাটি করতে পারবো, কখনো আমরা নিচে নিচে কাটাকাটি করতে পারবো না। নিচে নিচে আমরা কি করব, গুণ করতে পারবো। তাহলে 9/25 গুণিতক 35/36, তাহলে এটাকে আমরা গুণ করে কাটাকাটি করলে 3 3 9 আর 3 একে 3, 3 2 6। আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে শিখেছি কাটাকাটি। এবারে 3 একে 3, 3 4 12। এবার দেখো 5-এ কাটবো, 5 5 25, 5 7 35। তাহলে উপরে কি থাকছে 1, এখানে 1 থাকছে আর এখানে 7 থাকছে, তাহলে 1 7 7, আর এখানে 4, এখানে 5, এখানে 4, 5 4 20, তাহলে এটা হয়ে গেল। তো চলো আর এক দুটো করা যাক। এরপরে যেটা 3.1/2 গুণিতক 8.1/3, তাহলে এটা করলে কেমন হয়? তাহলে এটা দেখো অপ্রকৃত ভগ্নাংশ আছে, এটা অপ্রকৃত ভগ্নাংশ কারণ পূর্ণ দেওয়া আছে। তাহলে পূর্ণ থাকলে কি হবে, এটাকে আমাকে প্রথমে ভেঙে নিতে হবে, পূর্ণটাকে আমাকে ভেঙে নিতে হবে। তাহলে 3 2 6, 6 আর একে 7, তাহলে 7/2 গুণিতক 8 3 24 আর 1 যোগ করলে 25/3। আমরা কি করে অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ থেকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশ করতে হয়, এটা আমরা প্রথম পার্ট নম্বর 1-এ আমরা করেছি। তোমরা যাদের সমস্যা আছে, যারা বুঝতে পারোনি এখনও, তোমরা প্রথম পার্ট 1টা দেখে নেবে, দিলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে 3 2 6, 6 একে 7/2, 8 3 24 একে 25/3 হয়ে গেল। এবার দেবো কাটাকাটি কিছু যায় কিনা, মানে ভাগ যায় কিনা। দেখো 2 দিয়ে 7ও ভাগ যাবে না, 3 দিয়ে 25ও ভাগ যাচ্ছে না, 7 দিয়ে কোনাকুনিও ভাগ যাচ্ছে না, এই কোনাকুনিও আমার ভাগ যাচ্ছে না। তাহলে আমি কি করে নেব, গুণ করে নেবো এটাকে, এই দুটোকে গুণ করে নেব। তাহলে 7 35-এর 5, 7 5 35 5 3, 7 2 14, 3 17, আর 6 3 3 দুগুণে 6। কিন্তু এটা দেখো, এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এটা অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ করতে হলে কী করতে হবে, 175 ভাগ করবো, 6 2 12 55, 7 7 6 7 42, 8 6 48, 9 6 54, 54, তাহলে 1। তাহলে এটা আমি লিখতে পারি 29.1/6, 29.1/6, বোঝা গেল? তাহলে এইভাবে আমাদের গুণগুলো করতে হবে। গুণগুলো করতে আমাদের আমি কিছু তোমাদেরকে দিয়ে দেবো বই থেকে, সেই গুণগুলো তোমরা সমাধান করবে। এখানে দুটো টার্ম আছে, এখানে আরেকটা টার্মও থাকতে পারে, এটা আরেকটা টার্মও দেওয়া থাকতে পারে। তো এটা এভাবে। এরপরে ভাগ, কিছু ভাগ আমরা করব। গুণটা তোমাদের কার কার অসুবিধা আছে আমাকে কমেন্টে জানিও, আমি তাদের জন্য আরেকবার মানে কমেন্টে বললে আমি আরেকবার বলে দেবো তোমাদেরকে, ঠিক আছে? কোথায় তোমাদের সমস্যা আমাকে কমেন্টে জানিও। চলো আরেকটা অঙ্ক করা যাক।
7 4 28, 28 29 30 31, তাহলে আমি কি করব 31, 31 বাই 7 গুণিতক 21 বাই 62। এবার আমাদের দেখতে হবে কোন কানাকাটি, দেখো উপরে উপরে কাটছে না, এর উপরে উপরে কাটছে না। এবারে কোনাকুনি দেখবো 31-এর নামটা কিন্তু 62 আছে, তাহলে 31 একে 31, 31 দুয়ে 62। এবার 7 কোনাকুনি দেখবো 7 একে 7, 7 তিনে 21, তাহলে আমরা কী করবো 3 একে 3 আর 2 একে 2। এবারে দেখো এটা কিন্তু একটা অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে মিশ্র ভগ্নাংশ করতে হলে 3 দিয়ে ভাগ করব, 2 একে 2 1, তাহলে 1.1 বাই 2, তাহলে এটা আমাদের উত্তর হয়ে গেল।
আমি কিছু গুণ সমাধানের জন্য দিয়ে দিলাম।
গেল। এরপরে আমাদের হবে ভগ্নাংশের ভাগ। তাহলে ভগ্নাংশের ভাগ দেখো, আমি যদি একটা মিশ্র দিয়েই করি, 3.1 বাই 4 ভাজিতক 13 বাই 8 এরকম আছে। তাহলে আমি এটাকে যদি সমাধান করি, 4 3 12 কে 13, 13 বাই 4 ভাজিতক 13 বাই 8। এবারে এখানেই ভাগের নিয়মটা আমাদের লাগু হবে। কীরকম দেখো, 13 বাই 4 লিখলাম, এবার এই ভাগটা, এই ভাগের সাইনটা আমাদের কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, মানে কি হয়ে যাবে তখন গুণ হয়ে যাবে। গুণ হয়ে এর পরের যে রাশিটা আছে, গুণের পরে যে পরের যে টার্মটা আছে কত 13 বাই 8, এটা উল্টে যাবে, মানে 8 বাই 13 হবে। তাহলে কাটাকাটি করবো এবারে, কোনাকুনি দেখো কাটাকাটি যাচ্ছে 13 13, 4 একে 4, 4 2 8, তাহলে আমি এটা লিখতে পারি 2 বাই 1 হয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। এরপরে দেখো, এরপরে যে অঙ্কটা আমাদের 5.1 বাই 7 ভাজিতক 36, তাহলে 36-এর নিচে কিছু নেই মানে আমার 1 আছে, তাহলে এটাকে আমি কি করব, 7 5 35, 35 আর 1 36, 36 বাই 7 ভাজিতক 36 বাই 1। আমি কি বলেছিলাম, 36 বাই 7, এখানে সাইনটা চেঞ্জ হয়ে যাবে, সাইন চেঞ্জ হয়ে কী হবে, গুণ হবে, এবং সাইন চেঞ্জ করে তারপরের যে ভগ্নাংশটা আছে সেটা উল্টে যাবে, মানে 1 বাই 36 হয়ে যাবে। তাহলে 36 একে 36, 36 একে 36, তাহলে কত হচ্ছে 1 একে 1 আর 7 একে 7, তাহলে এইটা উত্তর হলো। তারপরে কি না 5 বাই 10, 5 বাই 10 ভাজিতক 15 বাই 16, তাহলে এটা কি করব, 5 বাই 10 গুণিতক এটা উল্টে যাবে 16 বাই 15, তাহলে 5 একে 5, 5 3 15। এবারে আবার কাটাকাটি করব কত দিয়ে, এটাকে আমি 2 দিয়ে কাটবো, 2 5 10, 2 8 16, তাহলে 8 একে 8, 5 3 15, তাহলে এইরকম ভাগটা।
তোমাদের নিজস্ব সমাধানের জন্য কিছু ভাগ আমি এখানে দিয়ে দিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরেকটি ভিডিও নিয়ে।
হবে।